Hi everyone, good morning, welcome to Dodo Modo Podo. এখন বাজে প্রায় সকাল পৌনে এগারোটা। এখন থেকে আজকে ব্লগটা আমি শুরু করছি, তো পুরো ব্লগটা দেখতে থাকো। আজকে ডোডোর শরীরটা সকাল থেকে খারাপ, মানে ও তাড়াতাড়ি আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, প্রায় সাড়ে ছটায় ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি ভীষণ নাক দিয়ে জল পড়ছে, গা গরম। তো আজকে ও স্কুলে যাওয়া হয়নি। কি হয়েছে তোমার? কি হয়েছে শরীরে? কি হয়েছে তোমার?
শরীর খারাপ,
ওষুধ খেয়েছো? নাকে কি হয়েছে?
নাকে নোংরা।
তো সকাল থেকে দুজনের কোনো কাজ নেই, মানে স্কুলে যায়নি, তারপর এমনিতেও অ্যাক্টিভ আছে, পুরো খেলা টেলা করছে। তো ওকেই সঙ্গ দিচ্ছি সবসময়, কারণ রান্না টান্না সব হয়ে গেছে। তো এবার এগারোটা বাজলে তারপর ওকে জল গরম করিয়ে স্নান করাবো।
আজকে সকাল থেকে আকাশটা খুব রোদ ঝলমলে আর সেই সাথে ঠান্ডা হাওয়াও দিচ্ছে আজকে। তবে সরাসরি রোদ না পাওয়ার কারণে আমার এই ফুলগুলো হালকা কালার হয়ে যাচ্ছে, এগুলো অনেক ডার্ক কালার ছিল। আর আজকে ডোডোর শরীরটা ভালো নেই বলে ও আমার পিছু একদম ছাড়ছে না। আমি ব্যালকানিতে এসেছি, ও আমার পিছন পিছন চলে এসেছে। এখন আমাদের দুজনেরই স্নান হয়ে গেছে, প্রায় পৌনে একটা বাজে। আমার যেহেতু সকালেই রান্না হয়ে যায়, তাই আবার খাবার সময় দুপুরবেলা আমাকে খাবারগুলো গরম করতে হয়। রাইস কুকারের মধ্যে ভাতটা গরম করেছি আর ডালও গরম করে নিয়েছি। আজকে ডোডোর শরীরটা খারাপ আছে, ও হয়তো খাবার খেতে চাইবে না, তাই ওর পছন্দের খাবারগুলোই আজকে রান্না করেছি। আর ডোডোর পছন্দের খাবার হচ্ছে একদম সিম্পল গরম ভাত, তাতে একটু ঘি, মুসুর ডাল আর আলু ভাজা।
কি খাচ্ছ? হ্যাঁ, শুধু আলু ভাজা খেলে হবে? ভাতটাও তো খেতে হবে। গরম আছে একটু। আজকে
পাবো
বাবু বলেছে তোমাকে আসবে, তুমি হ্যাপি হয়ে গেছো? হ্যাপি?
মানে একটু খেলে নিয়ে
একটু খেলে নিস হবে। কটা বাজে এখন? কটা বাজে দেখো, ঘড়ির দিকে তাকাও, কটা বাজে?
কুড়ি।
হ্যাঁ,
বাবা কুড়ি কুড়ি হ্যাঁ,
কি কুড়ি বাজে? কি কুড়ি বাজে?
এখন শুনতে হবে না,
এখন ঘুমাতে হবে না? তাহলে কি করতে হবে?
খেলতে হবে। ঘুম খেলে
ঘুম পাচ্ছে তোমার, দেখো চোখগুলো লাল লাল হয়েছে, ঘুম পাচ্ছে।
একটু খেলে নিয়ে ঘুম করো
ঘুম থেকে উঠে দেখবে।
না, একটু খেলে নিয়ে ঘুমাবো।
আচ্ছা যাও খেলে নাও একটু, ঠিক আছে? পাঁচ মিনিট।
হ্যাঁ, চলো।
যে দিয়ে কি মাম হয় বলো?
ডোডো সবাই ঘুম থেকে উঠেছে, চারটে বাজে। আর উঠে কি দেখছো? কে এসে গেছে? কে এসছে দেখাও, কে এসছে বলো?
দেখাও,
কে এসেছে?
ভিতরে দেখায়
ভিডিওতে দেখাবো
বাবা।
কে এসছে। বাবা তুমি হ্যাপি হয়ে গেছো?
কি মাম? আমি তোমার জন্য কি মাম এনেছি ওটা বলো।
কুকুরে মাম।
না, কুকুরে কিছু মাম না।
তোমায় কি বললাম সকালে, কুরকুরে খাওয়া ভালো না,
একটু একটু খাবো।
ই তুই তো খাবে তাহলে একটা কুকুরে খাবে এক পিস।
হ্যাঁ হ্যাঁ,
অন্য মাম এনেছি, কি মাম বলো, গেস করো।
বলতে বলতে পারছি না।
বলতে পারতে না।
এরা বলতে পারে যে দিয়ে
প্রথমে দুপুরের মেজে রাখা বাসনগুলোকে আগে যে যার জায়গায় পাঠিয়ে দিলাম। ডোডো ঘুম থেকে উঠে পলকে পেয়ে হ্যাপি হয়ে গেছে, এখন ওর সাথেও খেলা করছে, আমার ধারে কাছে আসছে না। আর এখন আমি আমার জন্য বানাচ্ছি দুধ চা। সন্ধ্যাবেলা তিনজনে একটু হাঁটতে বেরিয়েছিলাম, আর সাতগাছি মোড়ে পৌঁছানো মানেই হচ্ছে ডোডোর মোমো খাওয়া, তাই এক প্লেট মোমো নিয়েছিলাম ওর জন্য। আর বাড়ি ঢোকার আগে আবারও খেয়েছিলাম আমরা ঘুগনি ফুচকা। আর আজকে এই হচ্ছে আমাদের রাতের খাওয়া দাওয়া। বিরিয়ানি আমার, ডোডোর আর পল্লবীর জন্য, ফ্রাইড রাইস আর চিলি চিকেন অচিন্তর জন্য পল্লবীর তরফ থেকে। আজকে পল্লবী খাচ্ছে ওর দাদাভাইকে, কারণ ওদের অ্যানিভার্সারির দিন অচিন্ত যেতে পারেনি। আর অচিন্তর সাথে আমি আর ডোডো ফ্রি আজকে। বিরিয়ানির গন্ধ পেয়ে তো ডোডোর তর্স হয়নি, সাড়ে আটটার সময়ও খেয়ে নিচ্ছে। এরপর আমরা খেয়েছিলাম দশটা নাগাদ।
মশারিতে হাতি সিংহ সব শুয়ে আছে।
আর আর
ও লায়ন, সিংহ না Lion.
আন্দামান ও lion. Bye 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 bye, good night.
বসো বসো।
আচ্ছা গুড নাইট করে দাও একটা, এসব গুড নাইট করে দাও, তো গুড নাইট করে দাও। Bye bye.
বই শরীরে।
হ্যাঁ তুই মশা মশা ঢুকিয়ে দে সব ভিতরে। শো ওরা শো, ওই দেখো ওই দেখো তোমার লায়ন চলে যাচ্ছে গড়িয়ে গড়িয়ে।
পড়ে যাবে, পড়ে যাবে।